হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি এবং এই ভিডিওতে আপনাদের মনকে আরও ভালো করে দেওয়ার মতো ডিজাইন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একেবারে গঙ্গার আপডেট ক্যাটালগের থ্রি পিস। মানে আজকের ভিডিওটা যারা দেখছেন, যদি 100 জন আপু দেখেন, 100 জন আপু এই ভিডিওতে লাইক এবং কমেন্টস করে যাবেন, কারণ এত চমৎকার গঙ্গার প্রোডাক্ট আপনি আগে কখনোই দেখেন নাই। কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। মানে গঙ্গার এই ভ্যারিয়েন্টের যে কি পরিমাণ চাহিদা আপনারা ঈদের সময় দেখতেই পেরেছেন। এবং হচ্ছে এখন যারা নিতে চাচ্ছেন, অর্ডারের প্রসেসটা আমি শুরুতেই দেখিয়ে দিই আপনাদেরকে। আমাদের এই নাম্বারগুলি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। ফার্স্ট অফ অল আপনি যেটা করবেন, সাপোজ আপনার এই কালারের ড্রেসটা পছন্দ হয়েছে, আমরা যখন এই কালার ড্রেসটা খুলে দেখাবো আগে ড্রেসের রিভিউটা দেখবেন, দেন ড্রেসের স্ক্রিনশটটা নেবেন। তারপরে হচ্ছে স্ক্রিনশটটা আমাদের এই তিনটি নাম্বারের যে কোনো একটি নাম্বারের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দেন আপনার নাম, মোবাইল নাম্বার এবং হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো এখানে ইন টোটালি আমাদের কাছে 5টি ডিফারেন্ট ডিজাইন আছে, আমরা এক এক করে সবগুলো ডিজাইনে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে মেরুন কালারটা দিয়ে স্টার্ট করব, আর দেন হচ্ছে এক এক করে এখানে ব্ল্যাক আছে, তারপর ব্লু কালার আছে, পার্পেল কালার আছে, অ্যান্ড হচ্ছে সবার ফেভারিট, মোস্ট ফেভারিট অ্যাশ কালারটাও আছে। এখানে সবগুলো ড্রেসের সাথে কিন্তু এই যে ক্যাটালগুলো পেয়ে যাবেন আপনারা, ড্রেসের সাথে ক্যাটালগুলো দিয়ে দিব। হয়তো বা ড্রেস যখন দেখাবো তখন হয়তো বা ক্যাটালগটা দেখাতে পারবো না। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি এটা যে ফ্যাব্রিকের স্ট্রাকচারটা আছে এটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই চমৎকার একটি স্ট্রাকচার এটা চলে এসেছে এবং হচ্ছে এত সুন্দর একটি প্যাটার্ন, এটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিংয়ের কথা যদি বলি, এত নিখুঁত আপনার একটি ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। আর কালারটা দেখেন, মানে সব আপুকে মানাবে এমন একটি কালার। আর ডিজাইনটা বা প্যাটার্নটা একেবারেই আনকমন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা, এখানে হচ্ছে হলোগ্রাম দেওয়া থাকবে। আর এই ফ্যাব্রিকগুলো হচ্ছে একটু কটন টাইপসের ফ্যাব্রিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ আর খুবই শাইনি একটি ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। কামিজের ব্যাক পোর্শনটা সেমই থাকবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে আপনারা এই যে সুন্দর প্যানেলটি দেখতে পাচ্ছেন সেটা পেয়ে যাবেন। আর এখানে যেই সামনে হয়তো এমব্রয়ডারির জন্য আপনারা বুঝতে পারেন নাই, এখানে যে ফ্যাব্রিক স্ট্রাকচারটা আছে দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে জ্যাকওয়ার্ড টাইপসের একটি ডিজাইন করা আছে, যেটা হচ্ছে কাপড়ের যে ঘের আছে ঘেরের মধ্যেই কিন্তু এই ডিজাইনটা হয়। অ্যান্ড এটা হবে দোপাট্টাটা। ও মাই গড, এই দোপাট্টাটা আপনারা অনেকেই জানেন, এগুলো হচ্ছে অরিজিনালি পিওরের দোপাট্টা। আপনারা এই যে গঙ্গার ভ্যারিয়েন্টে আছে এটার সাথে পেয়ে যাবেন। সো আমি ড্রেসের সাথে যখন দোপাট্টাটা ধরে দেখাচ্ছি, জাস্ট একটু ইমাজিন করেন কত চমৎকার লুক আপনি পাবেন এই ড্রেসের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর প্রাইসের জন্য সব আপুরে অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1700 টাকা। মাত্র 1700 টাকাতে এত দারুণ এই প্রোডাক্টগুলি ভাবা যায়। তো এটা হচ্ছে পার্পেলের মধ্যে। আমি এটা নেকটা দেখানোর আগে আমি যে লোয়ার প্যানেলটা দেখিয়ে দিই। লোয়ার প্যানেলটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখেন আপনাদের কাছেও ভালো লাগবে। এই টাইপসের ড্রেস যখন আমরা দেখাই তখন আপনারা মানে ভিডিও কোনোভাবেই স্কিপ করেন না, এটা আমরা জানি, কারণ এগুলো অনেক দিন পর পরে আসে, আপনারা দেখতেই পেয়েছেন। তো এটা হচ্ছে কামিজের যে নেকটা আছে, নেকের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো অনেক আপুদের রিকোয়েস্টে অনেক খোঁজার পরে তারপরে হচ্ছে অনেক চেষ্টা করে এই ড্রেসটা আমরা স্টকে এনেছি, যদিও স্টকে আনতে আনতে অনেক দেরি হয়েছে। সো এক্সট্রিমলি সরি, যাদের লাগবে দেখা মাত্রই এগুলো পারচেস করে ফেলবেন। এই ডিজাইনগুলো এমন একটি ডিজাইন, আপনি ভাবতে ভাবতেই ড্রেস শেষ হয়ে যাবে। আমি আমার কিছুদিন আগে একটি ভিডিও ছেড়েছিলাম, তখন একটি বিষয় আপনাদেরকে বলেছিলাম যে ফ্যাশন হচ্ছে সবসময় আপডেট হয়, ডিজাইনের চাহিদা সবসময় থাকে। যত ভালো ডিজাইন আপনি নিয়ে আসবেন, এটা শুধু আমি না, যে কোনো পেজ বলেন, যে কোনো দোকান বলেন, দেখবেন যে যত ভালো ডিজাইন থাকবে কাস্টমার তাদের কাছে অটোমেটিক হচ্ছে তত আপনারা চলে যাবেন, কারণ আপনারা সবাই ভালো ডিজাইন চিনেন, ভালো ডিজাইন জানেন। তো এটা হচ্ছে টাইমিংয়ের কোনো ইস্যু নেই যে ঈদের সময় ড্রেস অনেক বেশি কেনাকাটা হয়। আসলে ব্যাপারটা ঈদের সময়, হ্যাঁ ঈদের সময় অবশ্যই কেনাকাটা একটু বেশি হয়, বাট একটা ভালো ডিজাইন ঈদ এবং হচ্ছে আনসিজন বাজার, মানে ঈদের পরে কোনো ব্যাপার না, ওনারা সবসময় চলে, কারণ আপুদের পছন্দ সবসময় থাকে। এই যে এখন যে অ্যাশ কালারটা আমি দেখাচ্ছি, এই ড্রেসটা যখন আপনি বানিয়ে পরবেন, ট্রাস্ট মি আপনাকে হচ্ছে প্রায় 3 থেকে 4 হাজার টাকার ড্রেসের একটি লুক দিবে ড্রেসটা। দেখেন এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, যে আমি ফুললি একটু দেখিয়ে দিচ্ছি। কালারটা দেখেন, এক্স্যাক্টলি স্ক্রিনে যে কালারটা দেখতে পাচ্ছেন সেম কালারটাই কিন্তু আপনি পাবেন। এখানে হচ্ছে দুই পাশে এখন আপনারা জানেন নতুন একটি ফ্যাশন এসেছে, সুন্দর করে এখানে কাটিং করে তৈরি করে, তো এটার জন্যই কিন্তু আলাদা এই দুই পাশে এই প্যানেলটা দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার থ্রি পিসের এই যে কাটিংয়ের জন্য যে স্টাইলটা এখান থেকে কিন্তু করে দেওয়া আছে, জাস্ট হচ্ছে এটা উঠিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী বসিয়ে নেবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এটার সাথে যেই ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা যদি একটু পরে বলছি, এক্সট্রিমলি সরি। তো আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতেই মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটা হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা কিন্তু সরাসরি এসেও এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এখনও কিন্তু ভিডিও শেষ হয় নাই। এই যে ব্ল্যাক কালারটা, এই ড্রেসটা কিন্তু এখনও দেখায় নাই, সবচাইতে সেরা ডিজাইন হবে এটা। আমি একটু খুলে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। আগে ব্লু কালারটা দেখিয়ে নিই। প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখেন এটা হবে আপনার কামিজটা কতটা চমৎকারভাবে। এখানে যা দেখতে পাচ্ছেন কোনোটাই কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণটাই কিন্তু সুতোর কাজের এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা এবং সাথে পাশাপাশি হচ্ছে সালোয়ারের কাপড়টাও দেখিয়ে দিব। নতুন যারা আছেন সবসময় আপডেট ডিজাইন পেতে চাইলে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন যারা ইতিমধ্যে আমাদের শোরুমে ভিজিট করেছেন, চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সব সময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। যেমন আজকে যে প্রোডাক্টটা ১৭০০ টাকা আপনাদেরকে দিচ্ছি, আপনি একটু কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে এগুলো ১৮০০ ২০০০ টাকার নিচে আপনারা পাচ্ছেন না। তো মাত্র ১৭০০ টাকায় আমরা একদম হচ্ছে, যেহেতু আমরা পাইকারি হোলসেলার, that's why হচ্ছে আমরা সব থেকে কম দামে প্রোডাক্ট সেল করি। সো এটা হচ্ছে কামিজটা, এটা যে ফ্যাব্রিক স্ট্রাকচারটা আছে এটা একটু ডিফারেন্ট। এই যে দেখেন এখানে কিন্তু কাতান স্টাইলে কিন্তু করা আছে একদম টোটালিটা। আমি এই জন্য বলেছিলাম এই ডিজাইনটা আপনাদের একটু বেশি ভালো লাগবে। দেখেন এত সুন্দর করে কাতানের যে স্টাইলটা আছে সেটা আছে, সাথে হচ্ছে এমব্রয়ডারি করা আছে এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর যেই ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওতে আমি সবসময় চেষ্টা করি আপনাদের কোনো কনফিউশন যেন না থাকে, একেবারেই নির্দ্বিধায় আমাদের কাছ থেকে আপনারা এই ড্রেসগুলি পারচেস করতে পারেন। বিশেষ করে যারা ঢাকার বাহিরে আছেন আপনারা যেন খুবই ইজিলি আমাদেরকে অর্ডারটা প্লেস করতে পারেন। তো আমি শুরুতে আমাদের নাম্বার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক আপুরাই কমেন্ট করেন যে নাম্বার দেখায় না, শুরুতেই নাম্বার দেখিয়ে দিই। আমাদের প্রত্যেকটি ভিডিওতে ভিডিও শুরুতেই নাম্বারগুলো দেখিয়ে দিই আমরা। আমি এখনও আবার নাম্বারটা দেখিয়ে দিব, একটু নাম্বার প্লেটটা নাও তো, আমি নাম্বারটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন আমাদের এই নাম্বারগুলো প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, প্রত্যেকটি নাম্বারে অ্যাক্টিভ নাম্বার। এবং আমরা প্রতিদিনের মানে আজকে আপনি যেই মেসেজটা করেছেন আজকেই আপনি রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। অনেকে আছে দেখা যায় একদিন দুদিন পরে রিপ্লাই দেয়, কিন্তু আমাদের যদি একদিনে ৮০০ মেসেজও আসে, আমাদের যারা স্টাফ আছে তারা ওই ৮০০ মেসেজ শেষ না করা পর্যন্ত তাদের হচ্ছে অফ হবে না, মানে অফিস অফ হবে না। সো প্রতিদিনের মেসেজ প্রতিদিনে আমরা রিপ্লাই দিই, শুধুমাত্র অফ ডে ছাড়া। যেমন হচ্ছে আমাদের ফ্রাইডেতে অনলাইন সার্ভিসটা বন্ধ থাকে, আবার হচ্ছে আপনার মঙ্গলবারে আমাদের চাঁদনী চকের যে শোরুমটা থাকে সেটা বন্ধ থাকে, শুধুমাত্র অফ ডে ছাড়া। অফ ডে যেহেতু আমাদের মেইন অনলাইন যেটা আছে সেটা আমরা শুক্রবারেই বন্ধ রাখি। সো সেই দিন ছাড়া আপনি এনি টাইম যখনই মেসেজ করবেন, রাত্রি হচ্ছে ৯টার আগে যারাই মেসেজ করবেন আপনারা অবভিয়াসলি রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেগুলো প্রাইস হচ্ছে মাত্র ১৭০০ টাকা করে। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।